যে যার ভালোবাসে তার চুমো খেলে ভালোবাসা বাড়ে না কমে? একটু কথা বলে। যারা আপনারা বিয়ে করেছেন বা এমনি ভালোবাসা করে আসেন, অনেকে ভালোবাসা করে আসে, চুমো খেতে পারলে মহাব্বত বাড়ে না কমে? এই করছি, যারা জানিস বল না। পুরানো লোক বলছে, বুড়ো হয়ে গেছে এরাই বলছে, জনগুলো চুপ করে আছে, বিরাট চালাক, ওরা সব জানে তো বল না, বুড়ো হয়ে গেছে এরাই বলছে। হ্যাঁ না, সব জানে, বোঝে না, ফোন দেখে বোঝে না। হ্যাঁ ভাইজান আমার বাবাদিরা, তাহলে কোরআনের সঙ্গে মহব্বত করতে গেলে চুমো খেতে হবে। আর এই কোরআনের সঙ্গে যারা সহবতে থাকে এদের সবার সম্মান আলাদা। তাই রেল কাটে চুমো খায়, এই প্লাস্টিকের রেল কাটে চুমো খায়, যে গায়ে থাকে তার চুমা খায়। ক্লাস 5-এর বই, ক্লাস 10-এর বই, মাধ্যমিকের বই, অঙ্ক খাতা, ইংলিশ খাতা, বাংলা খাতা, এগুলো সব কাগজ। কিন্তু এই কাগজের নসিব খারাপ, চুমো কেউ খায় না। ওই কাগজের কাগজ যদি আরবি লেখা হয়, ওতে সবাই কিন্তু চুমা খায়। একই কাগজ, ওতে আরবি লেখা, ওতে চুমা দেয় রে মুসলমান। একটা বাপের পাঁচটা বেটা, একটা বেটা চোর, আর একটা মদখোর, আর একটা গেঁজাখোর, আর একটা চিটিংবাজ, আর একটা মাওলানা। সম্মান বেশি কার? মাওলানার। কার সঙ্গে সম্পর্ক? কোরআনের সঙ্গে সম্পর্ক। একটা গাছের পাঁচটা তক্তা, ওয়াজগুলো মুখস্থ করে বাড়ি যান। একটা তক্তা গিয়েছে পায়খানার দরজায়, আর একটা পেশাবখানার দরজায়, আর একটা মসজিদের দরজায়, আর একটা মাদ্রাসার দরজায়, একটা গেছে রেল কাটে। সম্মান বেশি কার? রেলকাটের। মসজিদের দরজায় পা লাগলে কেউ চুমো খাবে না, মাদ্রাসার দরজায় পা লাগলে কেউ চুমো খাবে না, বরং রেলকাটে যদি পা লাগে চুমো দেবে আর বুকে নেবে। আবার মাওলানা জিজ্ঞাসা করবে, রেলকাটের উপরে পা তুলে দিয়েছি, বুঝতে পারিনি হুজুর, কিছু হবে? কিছু হবে? আমার খুব ভয় হচ্ছে। হুজুর বলছে, তাই কাঠ তো। বলছে, না, কোরআন শরীফ থাকে, রেল কাঠ। ওরে সব বলছে, তাই বলছে, হ্যাঁ। বলছে, আরে ফকির টকির 2-10 টাকা দিয়ে দিবি যা, হ্যাঁ দান টান করে দিবি, হ্যাঁ একটুখানি তাও বাতিল্লা করবি আল্লাহর কাছে, অন্যায় শেয়ার করবি, আল্লাহ আমি বুঝতে পারিনি পড়ে গেছে, পা তুলে দিয়েছে, তো কোরআন শরীফ থাকে। তাহলে যে ওই কিতাবের কাছে যাচ্ছে তার সম্মান বাড়ছে না কমছে? হ্যাঁ বাবু কমিটি, তোমার কষ্ট হচ্ছে? তুমি তকবির দাও, খুব কষ্ট হচ্ছে বাবু, শুধু এরকম ঘুমিয়ে পড়ছে, আবার এরকম করে উঠছে, মাথায় হাত বুলেছে, কি ফাঁকা ফেঁসে কি জানি ফেঁসে যাওনি, এই যে কষ্ট হচ্ছে আল্লাহর বদলা দেবে, বিরাট বদলা দেবে। অনেক লোক ভাবে যে কেন জলসা আইলুম ফেঁসে গেলুম, খুব বিপদে পড়ে গেছি। কথা হইতে না, আমরা খুব জীবন ধন্য, বেঁচে আছি আর ফেরেশতার সঙ্গে বসে আছি, বেঁচে আছি আর ফেরেশতার সঙ্গে বসে আছি। কোনো কাজ কষ্ট ছাড়া কিছু পাওয়া যায় না। এ আমিনুর এ দোকানে বসে থাকে, ওই সরু দোকান, ও যত পাকা চালাক যাই হোক কিয়ামত হয়, কিন্তু দুটো পয়সার আশায় বসে আছে, কিয়ামত হচ্ছে। আর ভালো লোকের নিয়ে বসাও, বলবো তোর দোকানে থাকে। আর ও যদি বল দোকান তোর দিয়ে দিলুম, আল্লাহ তোর ভালো করুক, এর ভিতরে পচে মরবো তবু যাবো না। এ কথা ঠিক না ভুল? হ্যাঁ, পচবে। তো আমরা লাভের আশায় বসে আছি, এখানে পচবো আর জান্নাতে গিয়ে সুস্থ থাকবো, আর জীবনে মরবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলে,
চিল্লে তকবীর দেন না, নারী তাকবীর।
এই ঘুম টুমগুলো ঝেড়ে যাক, বলে নারী তাকবীর। এই কচি জোরে দে, নারী তাকবীর। হ্যাঁ, চন্দ্রসার মোল্লাপাড়া লোক, সেটিং লোক। আর আমি হঠাৎ করে এসে পড়িনি, আমি জানি বিশাল জায়গা, আম বাগানের জলসা, যাই তাই না। আল্লাহ কবুল করেন। তবে এবছর আম মনে হচ্ছে কটা ভালো হয়নি, হ্যাঁ পড়ে গেছে, পানি হয়নি পড়ে গেছে। আর যে কটা আছে আছে, আল্লাহ যেন ওই কটা কবুল করে নেয়। হ্যাঁ, অনেক অনেক মানুষের মন খারাপ, কিন্তু ব্যবসায় লাভ লস আছে। যে ব্যবসায় শুধু লাভ গন্ডগোল। সেই জন্য আম গাছ আছে, ওতে লাভ আছে, ওতে আবার লস আছে। গাছ থাকলে আল্লাহ পাক গাছ বসালে সাদকায়ে জারিয়া সব দেয়। ওই গাছ জিকির করে, গাছ বলছে আমি এবছর আম দিতে পারিনি, তুই আমার কেটে দিচ্ছিস কেন? একবার কলেমা পড়ে লা ইলাহা, সবাই বলেন নেকি হবে তো, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বলেন হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা। খুব ভালো লাগছে, বলেন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমরা নবীকে কেউ ভুলবো? কেউ ভুলবো? আমরা নবীর ভুলতে পারি? পারি না। আমরা নবীর প্রেমে পাগল না পাগল না? নবীর এশকে দিওয়ানা না না দিওয়ানা না দিওয়ানা? যে যে নবীর এশকে দিওয়ানা আমার সঙ্গে চিল্লে বলেন,
ও তোমার ইশক দিবানা গো আমি ইশক দিবানা, ও তোমার ইশক দিবানা গো আমি ইশক দিবানা।
যে ইশকে দিওয়ানা না, আল্লাহ তার জবান থেকে বলাবে না। দুনিয়ার মেয়েকার সঙ্গে অনেক এশকে দিওয়ানা, অনেক কিছু বলতে পারি, নবীর একটু বললে কি আল্লাহ খুশি হবে না? চিল্লে বলেন না।
ও তোমার ইশক দিবানা গো আমি ইশক দিবানা, ও তোমার ইশক দিবানা গো আমি ইশক দিবানা।
বলছেন কার খুশি করার জন্য? আল্লাহর, আর গুনাহ মাফ হওয়ার জন্য।
তুমি জন্ম নিলেন 12 রবিউল আউয়ালে, ইবনে আব্দুল্লাহর জীর্ণ কুটিরে। ও গো আহাদ হেলাল, মায়া মিনার দুলাল, আর তোমার প্রেমে পাগল গো সারা দুনিয়া। ও তোমার ইশক দিবানা গো আমি, ইশক দিবানা, ও তোমার ইশক দিবানা গো আমি।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। পুরো বাংলাদেশের মতো হচ্ছে না, হয় না? অনেক লোক লজ্জা পাচ্ছে যে আমি নবীর ভালোবাসি না, ফালতু বলবো না। কেন এত বিয়াদব কেন? নবীর ভালো না বাসলে জান্নাত পাওয়া যাবে? আল্লাহু আকবার। যে নবীর ভালোবাসে না সে আল্লাহর কেউ না।
মায়া মিনা তোমার প্রিয় জননী, মরু মক্কা তোমার জন্মভূমি। ও গো শাহে মদিনা তোমার হয় না তুলনা, আর তোমার প্রেমে পাগল আমি তোমায় ভুলতে পারি না। ও তোমার ইশক দিবানা গো আমি, ইশক দিবানা, ও তোমার ইশক দিবানা গো আমি। ও গো শেষ জামানার নবী তোমায় ভুলতে পারি না। ও তোমার ইশক দিবানা গো আমি, ইশক দিবানা, ও তোমার ইশক দিবানা গো আমি, ইশক দিবানা। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
নারী দিকবে। সন্ধ্যায় থেকে আহ আল্লাহের বদলা দেবে। আমি দোয়া করব, মুসাফির হালতে দেশ বিদেশে যাই, আল্লাহ পাক আপনাদের এই বলার বিনিময় কবুল করে নিয়ে যেন বেগুনা মাসুম করে দেন, বলেন আমিন। কিন্তু দেখেন পার্টির লাইনে দাঁড়িয়ে হেঁকে হেঁকে অনেক মানুষের গলা ধরে যায়। আল্লাহ পাকের রহমত, আপনারা সন্ধ্যা থেকে এই গভীর রাত পর্যন্ত চেল্লাচ্ছেন, এখনো আল্লাহ পাক আপনাদের সুস্থ রেখেছেন। আর মায়ের পেটে আল্লাহ নোংরা রক্তটা আমাদের মুখ দিয়ে পান করায়নি, আল্লাহ পাক নাবির সাহায্যে আমাদেরকে খাইয়ে বড় করেছেন। মায়ের পেটে জোবানটা পরিষ্কার রেখে দিয়েছেন আল্লাহ বলার জন্য, যে আমি আল্লাহ পাক আর আমার বান্দার জবান পাক, এই পাক জবানে পাক নাম লেবে, বলবে আল্লাহ মহান, আল্লাহ বড়, নারাই তাকবীর, আল্লাহু আকবার।
এতে আল্লাহ খুশি না বেজার? আল্লাহ পাক খুশি। সেজন্য আল্লাহকে খুশি করার জন্য মাঝে মধ্যে তকবীরের ধ্বনি দিলে শয়তান রেগে যায়। ওর মুখে মারি জুতোর বাড়ি, না রে তাকবীর। ওর মাথায় মারি জুতোর বাড়ি, না রে তাকবীর,
না তাকবীর। আল্লাহ রসুলকে যারা ভালোবেসেছিলেন শিক্ষা নিতে হবে।
তাদের দেখে এই কোরআনের এত পাওয়ার, এই কোরআনের এত ওজন। কোরআন প্রথমে নাজিল করার কথা হলো পাহাড়ের উপরে। কোথায় নাজিল করার কথা? পাহাড়।
রমজান মাসের দাম বেশি। কারণ কি? এর দাম বেড়েছে কেন? কোরআনের সঙ্গে চলে গেছে। রমজানের দাম বাড়লো কেন? রমজান মাসে কোরআন নাজিল হয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাই পৃথিবীর জমিনে যত মাস আছে, রমজান মাসের মতো পাওয়ারফুল মাস আর একটাও নাই। লাইলাতুল কদরের রাতের দাম বেশি কেন? ওই রাতেই এসেছে কোরআন। তাই ওই রাতের ইবাদত হাজার মাস অপেক্ষায় শ্রেষ্ঠ। লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, ওই রাতের ইবাদত হাজার মাস অপেক্ষায় শ্রেষ্ঠ। আমার আল্লাহ পাক নিজেই জানিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কোরআন যেখানে যাচ্ছে সম্মান বাড়ছে না কমছে? রাতের সম্মান বেড়েছে না কমেছে? রমজান মাসের সম্মান বেড়েছে না কমেছে? নবীর উপরে নাজিল হয়েছে, নবী পৃথিবীর ক নাম্বার, আসমানের ক নাম্বার, জমিনের ক নাম্বার, জান্নাতের ক নাম্বার, কোরআন পৃথিবীর ক নাম্বার, আমরা পৃথিবীর ক নাম্বার, কাজ কারবার ক নাম্বার, আমাদের কাজ কারবার ক নাম্বার? আমাদের কাজ কারবার 15, 20, 30, 35। হ্যাঁ, কিন্তু কোরআনের সঙ্গে সেট করে আমাদের কাজ কারবার যদি এক নাম্বার থাকতো, আমাদের জীবন ধন্য হতো না হতো না? হ্যাঁ, তাহলে আমরা এখন 2 নাম্বার থাকবো না এক নাম্বার হয়ে যাবো? এক নম্বর হবে ইনশাআল্লাহ। জোরে বলে ইনশাআল্লাহ। আমরা এক নম্বর হতে চাই। সবত লোকার এক নম্বর কিতাবে, যদিও না জানি চুমো খাবো। চুমো খেলে মহব্বত বাড়বে না কমবে? বাড়বে। কে কে চুমো খাবেন হাত তুলে দেখান। মৃত্যুর আগে একবার চুমো খাবেন, হাত তোলো। চুমো খাবি, হাত তোল, চুমো খাবি, কে কে হাত তোল। আল্লাহ কবুল করে। আমরা সবাই চুমো খাবো ইনশাআল্লাহ। কোথায় চুমো খাবে? কোরআন শরীফে। মনে থাকবে? ভাইরা, মা বাবাদিরা, যুবকেরা, জওয়ানেরা, কোরআন শরীফে চুমু খেলে কি হবে? আরেকটুখানি এগিয়ে যাই। কোরআন প্রথমে আসলো কোন জায়গায়? শিখলেন? মক্কায়। এই কোথায় কোরআন নাজিল হয়েছে? কোথায়? মক্কায়। কোরআন নাজিল হলো মক্কায়। তাই মক্কায় এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব হয়, আর পৃথিবী কোনো জায়গায় হয় না। সুবহানাল্লাহ বলেন। এই কথাগুলো শিখলেন? রাত 12টার পরে বসে আছেন, ফাউ না, শিখলেন? পৃথিবী কোন জায়গায় এক রাকাত পড়লে 1 লক্ষ রাকাতের সওয়াব হয়? মক্কায়। মক্কার দাম বেড়ে গেল কারণ কি? হ্যাঁ, পৃথিবীর সর্বপ্রথম কোরআন এসেছিল মক্কায়। অরিজিনাল যে জায়গাটা সেটা হীরা গুহায়, ওই হীরা গুহাটা মক্কায়। হীরা গুহা কোথায়? মক্কায়। তাই এক রাকাত নামাজে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব দেওয়া হবে, শুধু আমার আল্লাহ পাকের কোরআনের ওসিলায়। প্রথমবারে মক্কায়, দ্বিতীয়বারে কোথায়? মদিনায়। তাই মদিনায় যারা এক রাকাত নামাজ পড়বে 50,000 রাকাত নামাজের সওয়াব তার নামে লেখা হবে। কলিজার টুকরা ভাইরা, বোঝার চেষ্টা করো, খুলে শোনো, কোরআন যেখানে যাচ্ছে সম্মান বাড়ছে না কমছে?
মাথা
এরপরে
20 আর 3 কত? 23 বছর। জোরে বলেন কত বছর? 23 বছর। তাই জিবরিল আসমানের এক নাম্বার, পৃথিবীর এক নাম্বার, ফেরেশতাদের এক নাম্বার। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এখন পৃথিবী যত মুসলমান আছে, মুসলমানের এক নাম্বার কে? যে কোরআনের সঙ্গে সম্পর্ক রেখেছে সে। মুসলমানদের মাতা হলো আলেম ওলামা, মুসলমানদের গ্রামের ইমাম হলো মাওলানা, ওই গ্রামের বাদশা হলো ইমাম। মাওলানা কোরআন জানে না? জানে না। হাফেজ সাহেব কোরআন পড়তে পারে না? পারে না। তাই কোরআন যাদের ভিতরে থাকবে, কোরআন যাদের কাছে থাকবে, এরা তামাম পৃথিবীর এক নাম্বার হয়ে থাকবে। আপনাদের সকলের বলি, আপনাদের মহল্লার ইমাম, আপনাদের গ্রামের মসজিদের ইমাম, ও কিন্তু আপনাদের সকলের মাতা বাদশাহ। আর তামাম পৃথিবীর মসজিদের এক নাম্বার হেড মসজিদের নাম কি? আল্লাহর কাবা। এই পৃথিবীর জমিন থেকে যে যেখানে আল্লাহর কাবায় যায়, ওরা কাবার দিকে মুখ করে নামাজ পড়ে। ওখানে পশ্চিম নাই, পূর্ব নাই, উত্তর নাই, দক্ষিণ নাই, কাবা যেদিকে মুখ সেদিকে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ওই কাবার ইমাম কিন্তু হাফেজ সাহেব, কাবার ইমাম মাওলানা সাহেব, কাবার ইমাম আব্দুর রহমান সুদাইস কাবায় নামাজ পড়ায়। আফগানিস্তানের বাদশাহ, ইরাকের বাদশাহ, ইরানের বাদশাহ, তুরস্কর বাদশাহ, তুরস্কর বাদশাহ ভালো হাফেজ কারি মাওলানা, তুরস্কর বাদশাহ, পাকিস্তানের বাদশাহ, বাংলাদেশের বাদশাহ, সারা পৃথিবীর বাদশাহগুলো যদি হজপাকে যায়, আব্দুর রহমানের পিছনে কিন্তু নামাজ পড়তে হবে। কারণ আব্দুর রহমান আল্লাহর আলেম, হাফেজে কোরআন, 27-28 বছর ধরে আল্লাহর কাবা ইমামতি করে। আজ পর্যন্ত কোনো পৃথিবীর বাদশা গিয়ে বলতে পারিনি, ও আব্দুর রহমান আমি নামাজ পড়াবো, তুমি সরে এসো। না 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 না, তার ভিতরে কোরআন আছে, এর সম্মান দিয়েছে আল্লাহ, এ মৃত্যু পর্যন্ত পৃথিবীর এক নাম্বার আসনে থাকবে। যে প্লাস্টিক একবার কোনো কায়দায় গুলিয়ে মুলিয়ে রেল কাট হয়ে গেছে, ওর সম্মান কিয়ামত পর্যন্ত থাকবে। যে একবার গুলিয়ে মুড়িয়ে কোরআন শরীফের জুজদান হয়ে গেছে, ওর সম্মান কিয়ামত পর্যন্ত থাকবে। যে একবার কষ্ট করে কোরআন পড়া শিখে নেবে, তার সম্মান কিয়ামত পর্যন্ত থাকবে। কি করে আপনি কোরআন শরীফ জানেন, গ্রামের লোক খবর পেয়েছে জমুকির বাপ কোরআন পড়তে পারে, বলছে ওর দাউদ দে। আর কে জানে? বলছে আব্দুর রহিম বাপ জানে, বলছে ওর দাউদ দে, বাড়ি কোরআন খতম, খাসি জবাই করব, মুরগির বিরিয়ানি করব, গরুর বিরিয়ানি করব, দই আনবো, থামচাপ আনবো, ওই কটার খাওয়াবো।
কথা ঠিক না ভুল? এবার মুখগুলো লোক, মাটি কাটা লোক, ভ্যানওয়ালা বাস পেয়ে 5-6 জন গেছে। বাড়ি এলা বলছে এখন ঘুরছি কেন বাবা, যা বাড়ি যা, বাড়ি পড়াশোনা হচ্ছে, যা যা, ভ্যান চালাওনি না কা বাস পেয়ে যাও চলে যাও। এই কথা ঠিক বলছে না ভুল বলছে? আপনি একটু ভাবেন। আর যদি আপনি কোরআন শরীফ জানতেন, টুপি মারাতে যেতেন, রে আল্লাহ তোর ভালো করুক, আয়। কেন? এর ভিতরে কোরআন শরীফ আছে। ঠিক সেম কেস, কোরআন শরীফ আপনি জানেন তো, মসজিদে গিয়েছেন, ইমাম নেই, মুয়াজ্জিনও চলে গেছে। আপনার তখন বলছে দাঁড়াও, আপনি দাঁড়িয়ে গেলেন, কি সুন্দর কোরআন শরীফ জানেন, আলাম সূরা পড়লেন, সূরা আলাম তারা সূরা পড়লেন, ইখলাস পড়লেন, সূরা ফিল পড়লেন, নামাজ পড়িয়ে দিলেন, সম্মান বাড়লো না কমলো? জামা কাপড় গায়ে দিয়ে আদি জামা ফামা পরে মাথায় সাদা রুমাল দিয়ে মসজিদে গিয়ে ইমাম সাহেব বলছে তকবির দাও, আমি দিতে পারবি, আমি জানি না। গোশ খাবে? হ্যাঁ দু পিস খেতে পারলি হতো। গোশ খাবে তো কোরআন শরীফ পড়েন কেন? তুমি গোশ খাবে তো কোরআন শরীফ পড়েন কেন? কি হয়েছে তোমার? হ্যাঁ? এই যে মাদ্রাসার ছেলেগুলো, এরা যখন মাদ্রাসায় ভর্তি হচ্ছিল গ্রামে কেউ দাওয়াত দেয়নি। এক বছর পড়ার পরে গ্রামের লোক শুধু খুঁজে আব্দুর রহিম বেটা কথা ডাক না, কেন জানে মাদ্রাসা পড়ছিল, কোরআন শরীফ জানে। কথা ঠিক না ভুল গো? তা কোরআন শরীফ যারা জানে এদের লোক তেড়ে বেড়াবে সম্মান দেওয়ার জন্য, খাসি খাওয়াবে, গোশ খাওয়াবে। আমি কোরআন শরীফ পড়তে পারি, চন্দন সারে লাভলে এ বলছে হুজুর চা খান, বলছে যেন বাড়ি চলেন, আল্লাহর কি হাজি করে চলেন, হুজুর আম নেবেন, দেন দুটো লেন, হুজুর চলুন একটু দোকানে ঠান্ডা খাওয়াই, ঠান্ডা খাই, সব ফ্রি, সব ফ্রি। আর একটা সাধারণ লোক বলছে যে ভাই আমার থামস আপ খাওয়া, আচ্ছা বলা লোক কথা ঠিক বলছি ভুল বলি? ওই ধরনের একটা মাওলানা যদি এসে বলতো যে ভাই আমি, হ্যাঁ আল্লাহ তোমার ভালো করুক, কোরআন যেখানে সম্মান সেখানে, কোরআন যেখানে সম্মান সেখানে। তুমি বিশাল টাকার মালিক, হ্যাঁ মদিনায় গেছে হজ করতে, 3 কোটি টাকার মালিক, লোক ঠেলা দিচ্ছে, এখন গিয়ে মদিনা রওজার পাশে বসে আছে, বসে চুপ করে বসে আছে, গ্রামের আশপাশের লোক আছে, সবাই কোরআন শরীফ পড়ছে, প্রত্যেকের সামনে কোরআন শরীফ থাকে। একটা লোক বলছে হাজি দুনিয়ার লোক কোরআন পড়ছে, তুমি একটু পড়ো। মুখ্য তো টাকা হয়েছে, হজে চলে গেছে। তো বলছে আমি জানি না। ওরা ভাবছে যে মানুষ কোরআন শরীফ পড়তে মানে কি, এ গায়ে এত বড় জামা, মাথায় টুপি, এ কোত্থেকে এসে? বলছে ইন্ডিয়া। বলছে ঠিক বলেছে, ইন্ডিয়ায় মুখ্য, হিন্দুস্তানে বাস করে মুখ্য, মানুষ কোরআন পড়তে জানে না। ওখানে সম্মান বাড়লো না কমলো? হ্যাঁ? আপনি ইরাকে গেলে কোরআন শরীফ পড়বেন মসজিদে, আল্লাহর কসম ইরাকে যে কোরআন চন্দনেশ্বরে সেই কোরআন, পাকিস্তানে গিয়ে যে কোরআন চন্দনেশ্বরে সেই কোরআন, আফগানিস্তানে যে কোরআন চন্দনেশ্বরে সেই কোরআন। আফগানিস্তানে মসজিদে নামাজ পড়লেন, আপনি বাঙালি মানুষ বাংলায় কথা বলেন, যদি কোরআন শরীফ পড়ে পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। শাম, সিরিয়া, জাপান, জার্মান, আফগানিস্তান, পূর্ব পাকিস্তান, সারা পৃথিবীর মানুষ শুনে মাথা নাড়া দেবে, কলিজা ঠান্ডা হবে। ভাষা যদি না বুঝতে পারে দাওয়াত দিয়ে খাবে। লোকটা সত্যি মুসলমান, আর কি সুন্দর পড়ছে আল্লাহ পাকের কোরআন। সব ভাষার মানুষ কোরআন বোঝে না, বোঝে না? ইরাক থেকে একটা লোক যদি ইংলিশ বলা লোক এখানে এসে কোরআন শরীফ পড়ে, আপনি বুঝতে পারছেন যে কোরআন শরীফ পড়তে পারে লোকটা ভালো লোক, এসো চা খাই। ওর কোরআন পড়া মানে দেখে আপনার উপর ওর মহব্বত পয়দা হয়ে গেছে, এত সুন্দর কোরআন পড়ে। কলিজার টুকরা ভাইয়েরা আমার, লজ্জা পাবেন না। অনেক হাজি সাহেব আছে মক্কায় গিয়ে কোরআন শরীফ পড়তে পারেনি, অনেক হাজি সাহেব আছে মদিনায় কোরআন পড়তে পারেনি। তাহলে কোরআনের সঙ্গে সম্পর্ক রেখে কোরআন শিখে নিলে মক্কা মদিনায় সম্মান পাওয়া যাবে। আরাফাত তাঁবুর ভিতরে কোরআন পড়তে পারবে, মসজিদে নববী কোরআন পড়তে পারবে, আপনি মিনার তাঁবুই কোরআন পড়তে পারবেন। ও কলিজার টুকরারা, আল্লাহর জান্নাতে যেতে যেতে কোরআন পড়তে পড়তে যাবে। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কোরআন যেখানে সম্মান বাড়ে না কমে? এই সম্মান অর্জন করতে গেলে ক টাকা খরচ? 10 টাকা। আগে ছিল 5 টাকা, এখন খরচ কত? 10 টাকা। মানে ওই যে কায়দাটার দাম 10 টাকা, যাতে আলিফ বে তে সে লেখা আছে, ওইটার দাম 10 টাকা। কিন্তু কিছু বখিলির বংশ আছে, 10 টাকা খরচের ভয়তে কোরআন শেখে না। আবার বলে আমার আব্বা জ্ঞানী লোক ছিল, আমাদের শেখায়নি, আর আমি যদি আমার সন্তানদের শেখাই তাহলে আমার মা বাপকে অপমান করা হবে। এই জন্য নিজে শেখেনি, নিজের সন্তানদেরকেও শেখায়নি। এমএ করালো, বিএ পাশ করালো, সঙ্গে যদি কোরআন থাকতো ওই ছেলে ইমামতি করতো, জুমায় খতবা দিত, দিত না, দিত না? হঠাৎ করে একটা চন্দনেশ্বর স্কুলের মাস্টার আপনাদের মসজিদে নামাজ পড়তে আসলো, এসে দেখছে ইমাম নেই, মুয়াজ্জিন নেই। 12:30টার সময়, 11:30টার সময় ফোন হলো, ইমাম সাহেব মা মরে গেছে, মুয়াজ্জিন নানি কলকাতায় ভর্তি হয়েছে, দুজন সব চলে গেছে। মাথা খারাপ, মা মরে গেছে, দাঁড়ায় মসজিদে ছুটেছে। এখন কে নামাজ পড়াবে, কে নামাজ পড়াবে? যদি চন্দনেশ্বর স্কুলের মাস্টারটা বলতো, আচ্ছা বাবু আমি আছি মাস্টার সাহেব, আমি পড়িয়ে দেবো। আপনি তো বলবেন, স্যার আপনি পড়াতে পারবেন? হ্যাঁ আমি পারি বাবা। যদি ওই স্যার গিয়ে খতবা পড়িয়ে দিয়ে নামাজ পড়িয়ে দেয়, আপনারা যতদিন বাঁচবেন স্যারের কথা ভুলতে পারবেন যে কি জ্ঞানী লোক রে, কোরআন এত ভালো পড়ে, আল্লাহের বাম্মা কত ভালো রে। সম্মান বাড়লো না কমলো? তাহলে আপনার ছেলেকে আপনি বিএড করান, এমএ করান, ডবল করান, চাকরি করুক, মাস্টারি করুক, পুলিশ অফিসার হোক, লয়ার হোক, জজ হোক, উকিল হোক, ব্যারিস্টার হোক, সঙ্গে কোরআন থাক।
কথা ঠিক বলছি না ভুল বলছি? আমি কোরআন শরীফ পড়াবো না। কেন? ও নোংরা জিনিস। নোংরা বলে আমিও শিখিনি। কোরআন কি নোংরা? হ্যাঁ না বলেন না? তাহলে আপনারা শিখবেন আজ থেকে ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। এবারে আমার ওয়াজের ভিতরে যদি কোরআন শিখলে কোনো জায়গায় বিউজ্জুতি হয় তাহলে শেখার দরকার নেই। এখন কোরআন শরীফ যেখানে যাচ্ছে সম্মান বাড়ছে না কমছে? এই পর্যন্ত বাড়ছে তো? আরো আগিয়ে চলেন, সম্মান কিরকম বাড়ছে দেখেন। মক্কার সম্মান বাড়লো কোরআনের ওসিলায়, মদিনার সম্মান কোরআনের ওসিলায়, রাতের সম্মান কোরআনের ওসিলায়, মাসের সম্মান কোরআনের ওসিলায়, আমাদের সম্মান আল্লাহর কোরআনের ওসিলায়। কারণ আমরা উম্মত হয়েছি এক নাম্বার, আর কোরআন পেয়েছি এক নাম্বার। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এই গ্রামে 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 যে সমস্ত মায়েরা কোরআন পড়ে, অন্য পাশের মায়েরা এদের ভালোবাসে যে সকিনার মা কোরআন শরীফ ভালো পড়ে, আব্দুর রহিমের নানি কি সুন্দর কোরআন পড়ে, আমি পড়তে পারি না। কোরআন যারা পড়ে গ্রামের মানুষ তাদের ভালোবাসে, আল্লাহ তাদের উপরে খুশি হয়, রসুলুল্লাহ খুশি হয়। আল্লাহ বলেছে আমি রসুলুল্লাহ জানিয়ে দিলাম, আমার যারা ভালোবাসবে, আমার যারা মহব্বত করবে, আল্লাহ পাক তাদের বেগুনাহ মাসুম করে দেবে। আর কোরআনের সঙ্গে সম্পর্ক মানে আমার আল্লাহর সঙ্গে সম্পর্ক। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। অনেক দোকানদার আছে কোরআন শরীফ পড়তে পারে না, কিন্তু লক্ষ লক্ষ টাকা দিলে হিসাব করতে পারে, আছে না নাই? এই জন্য দোকানদার ভাইদের বলি, চাষি ভাইদের বলি, ব্যবসায়ী ভাইদের বলি, একটু কোরআন শরীফ পড়েন। খুব নোংরা কথা বলছে কি? পড়েন, সম্মান পাবেন। এই কচি ঠিক আছে, ওখান থাক। হ্যাঁ, এই এদিকে সরিয়ে দে, এদিকে লিয়া। এই তো, কি হচ্ছে? থাক, ও তার ছিঁড়বে না, তার ছিঁড়বে না। আমার কলিজার টুকরা ভাই, তাহলে কোরআন শরীফ না পড়তে পারি চুমা দেব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল কর। আচ্ছা, কোরআন শরীফ বাড়ি আছে? অনেক লোকের বাড়ি নেই, বলে যার কোরআন তার বাড়ি রেখে দেয়। কোরআন কার? আল্লাহর। আর মসজিদ কার? আল্লাহর। এরকম অনেক লোক বলে না, বলে না যে যার কোরআন শরীফ তার বাড়ি রেখে দেয়। কোরআন শরীফ আমার বাড়ি ঠাঁই নেই, মাথা ঠুকে মরে যায়, এ জীবন ডাকাচ্ছে বিষ খা। আমি ছোটবেলায় যখন মাদ্রাসায় পড়তাম, ওই দাওয়াত বাড়ি যাওয়ার সময় অনেকে ছেলেদের বলতাম, এই তিনটে চারটে লে আর বাকি গ্রাম থেকে সে নেবো। ও বাপের বাড়ি যাচ্ছি, কোরআন শরীফ আছে, আমরা ওসব রাখি না বাবা। কেন তো কি পক্ষঘাত হয়েছে নাকি? হাত পায়ে, হ্যাঁ, হাত পায়ে কি পক্ষঘাত হয়েছে? এরম লোক আছে না নাই? 300 টাকা দাম আর কিনে রাখ, না পড়তে পারিস মাঝে মাঝে চুমো খা।
ঘরে বরকত হোক। এই তাবিজ ঝুলে রাখার ছাড়া কোরআন শরীফ রাখার লাভ তো। কোরআন শরীফ কি, তাবিজ কি লেখে? হ্যাঁ, কোরআন শরীফ লেখে তো। তা গোটা কোরআন শরীফ নিয়ে এক জায়গায় রেখে দেবো, যে সকাল সন্ধ্যে এসে একটু চুমো খাবো, পড়তে পারি না, একটা লাইট জ্বালিয়ে আঙুল দিয়ে এরম ঘষবো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর কসম, আল্লাহ অযাচিতভাবে ইলম ঢুকিয়ে দিতে পারে। যাদের মাথায় মানুষের মগজ আছে, কথাটা বোঝেন, এটা কোনো নবী পারে না, কোনো পীর পারে না, কোনো অলি পারে না যে ভস করে একজনের কোরআন শরীফ ঢুকিয়ে দেবে ভিতরে, আল্লাহ পারে। ওই বিসমিল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু কুনতু করতে করতে আল্লাহ একদিন ঝাঁট করে কোরআন শরীফ হঠাৎ করে পড়া শিখে যাবে। সম্ভব না অসম্ভব? জোরে বলেন, সম্ভব না অসম্ভব? তাহলে কোরআন শরীফ চুমু খেতে মসজিদে মসজিদে খুঁজবেন, এখানে ওখানে খুঁজবেন কেন? একটা কোরআন শরীফ কিনে নিয়ে বাড়ি রাখবেন, পড়তে পড়তে চুমু খেতে খেতে মহব্বত পায়দা হবে। তারপরে ছোট একটা কিতাব কিনবেন, কায়দা কিনে ওটা পড়তে পড়তে কোরআন শরীফ পড়া শিখে যাবেন। এই কোরআন আপনার ছাড়বে না, আল্লাহর কসম, আপনার বাপ ছেড়ে দেবে, মা ছেড়ে দেবে, গিন্নি ছেড়ে দেবে, ছেলে ছেড়ে দেবে, মেয়ে ছেড়ে দেবে, কেউ আপনার সঙ্গী হবে না। কোরআন আপনার ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন ছেড়ে দেবে? সব তো বোঝেন, তাহলে ওয়াজ কি করবো বলতে? সব যা বলছে সব মেনে নিচ্ছে, মানে সব উত্তর সঠিক। আল্লাহ আল্লাহ, ও ভাই তুমি কোরআন শরীফ চুমু খাবে তো? হ্যাঁ হ্যাঁ ভাই রাজি হয়ে গেছে। তুমি খাবে? কবে? খুঁজবে কোরআন শরীফ কোথায় আছে? মসজিদে আছে। বাড়িকে খেয়ে হবে? হ্যাঁ ভাই বলছে বাড়ি যাবো, চুমো খাবো, তারপর শোবো। হ্যাঁ ঠিক বলেছে, এই অরিজিনাল। চুমো না খেয়ে শোবো না যত রাত হোক। আল্লাহ আমাদের কবুল করেন, বলেন আমিন।